সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আজকের পাঠে আমরা দেখব যে ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর কি বলছেন যে কোনো দেবদেবীর পূজার মন্ত্র যদি আপনি না জানেন, ধরুন আপনি কোনো মন্দিরে গেছেন, সেখানে যে দেবদেবী আছে সেখানকার পূজার মন্ত্র যদি আপনি না জানেন এবং যে স্থানে যে দেবদেবীর মন্দির রয়েছে বা যে দেবদেবীর মাহাত্ম্য বেশি যেখানে, ধরুন আপনি বৃন্দাবনে গেলেন, সেখানে বিহারীজির বা শ্রীজির, শ্রী রাধারানীর ওখানে মাহাত্ম্য বেশি। আবার আপনি অমরকণ্টক গেলেন কি গুজরাটের কোনো জায়গায় গেলেন, মা নর্মদা তটের কোথাও গেলেন কি ওঙ্কারেশ্বর গেলেন, তো এখানে কি নরসিংহপুর গেলেন কি ওই দিকটার কথা বলছি আর কি। তো ওইখানে আবার মায়ের মন্দির বা বাবা ভোলানাথের মন্দির, মানে এনাদের মাহাত্ম্য বেশি। আবার কিছু কিছু জায়গায় ওঙ্কারেশ্বরের কাছাকাছি অনেক জায়গা আছে যেখানে হনুমানজির মাহাত্ম্য খুব বেশি আছে। তো যে স্থানে বা যে অঞ্চলে যে দেবদেবীর মাহাত্ম্য বেশি সেখানে থাকতে গেলে বা সেখানে থাকলে কি করতে হয় সেটাও কিন্তু ঠাকুর এখানে বলে দিচ্ছেন, শ্রী শ্রী ঠাকুর এখানে বলে দিচ্ছেন। এবং কোনো দেবদেবীর যদি পুজোর মন্ত্র আপনি না জানেন, কোনো মন্দিরে গেছেন বা কোথাও কোনো পুজো বাড়িতে গেছেন, পুজো হচ্ছে সেখানে, সেখানে সেই দেবদেবীর পূজার মন্ত্র আপনি জানেন না, তো সেখানে কি করতে হবে সেটাও শ্রী শ্রী ঠাকুর বলে দিচ্ছেন। আসছি সরাসরি মূল পাঠে। শ্রী ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়ের লেখাতে আমরা পাবো যে তিনি বলছেন যে শ্রী সিদ্ধেশ্বরী মাতার বাড়িতে ঠাকুর যাবেন বলছেন এবং বাংলা বাজারের মোড়ে এসে তাকে বলছেন যে সিদ্ধেশ্বরী মাতার বাড়ি আমাগরে নিয়া গিয়া ওইখানে আধ ঘন্টা বিলম্ব কইরা আবার ওইখানেই এই যেখান থেকে তারা যাচ্ছেন সেখানে আয়না এনে দেবে। তো এই জন্য ভাড়া কত কি নিব, একটা ঘোড়া গাড়িওয়ালার সঙ্গে ভাড়া ঠিক কইরা গাড়ি নিয়ে আসেন। আমি একজন গাড়িওয়ালার সঙ্গে দর করে ঠিক করে মিষ্টির দোকান হইতে কিছু প্যারা কিনে তিনি বলছেন ঠাকুরের নিকট পৌঁছিলে ঠাকুর উঠিয়া বসিলেন, গাড়ি চলিল। হঠাৎ ঠাকুর জিজ্ঞাসা করিলেন, ওইটাতে কি আনছো? তো তিনি বলছেন মায়ের ভোগের জন্য টাটকা প্যারা নিয়েছি। ঠাকুর বললেন ভালো, দেবতা বাড়ি শুধু হাতে যাইতে নাই। যে বললাম দেবতার বাড়িতে বা মন্দিরে যেতে গেলে, এটা আমরা শুনেছি যে সাধু মহাত্মাদের কাছে যেতে গেলেও কিছু একটা নিয়ে যেতে হয়, যা হোক আপনাকে আপনার সামর্থ্য মতন যে কোনো একটা কিছু। আর আপনার যদি কোনো কিছুই সামর্থ্য না থাকে, কোনো কিছু সংগ্রহ করার মতন কিছুই নেই, ধরুন যদি 16 আনাও 1 টাকাও থাকে, তো সেটা দিয়েও প্রণাম করলেও সেটাও অনেকে নিতে চান না, কিন্তু যা হোক একটা ফল হোক কি মিষ্টি হোক কি অন্য কোনো পুজোর কোনো সামগ্রী হোক কি যাই হোক, কি একটা ফুলই হোক, একটা ফুল নিয়ে গিয়ে সেখানেও যদি প্রণাম করে রাখা যায়, যা হোক। তো দেবতা বাড়িতে বলা হয় যে খালি হাতে, একদম খালি হাতে যেতে নেই। কিছু যদি আপনার না থাকে, আপনার যদি কোনো কিছু সম্বল না থাকে, তো কিছু যদি জানা থাকে আপনি সেটা সেখানে বসে পাঠ করে তাকে শোনাতে পারেন, সেই স্তুতিও করতে পারেন বা স্তুতি করতে পারেন, এগুলোও করতে পারেন। যার যেরকম অবস্থা, সবার অবস্থাই তিনি জানেন, তো অবস্থা বুঝে ব্যবস্থা। তো শ্রী শ্রী ঠাকুর এখানে বলে দিচ্ছেন যে দেবতা বাড়ি শুধু হাতে যাইতে নাই, যেইখানে যেই দেবতা সেইখানে থাকতে গেলে ওই দেবতারে শ্রদ্ধা ভক্তি করা ভালো। যেখানে যে দেবতা সেখানে থাকতে গেলে শ্রদ্ধা ভক্তি করা ভালো। তা অনেকে থাকে না, মন্দিরে গেল কিন্তু হয়তো পুজো দিল না, পুজো না দিল, কিন্তু ওই যে বলছে যে শৈলেন্দ্র নারায়ণজি বলছেন যে প্রণামও একটা পুজো, আপনি প্রণাম করুন, আপনি সেখানে গিয়ে সেই দেবদেবীর যদি স্তুতি জানা থাকে করুন, না হলে ঠাকুর বিকল্প যেটা বলছে সেটা করুন। তো উনি আবার বলছেন যে যে কোনো দেবদেবী, ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়ের লেখা থেকে এটা পড়ছে, তো উনি বলছেন যে যে কোনো দেবদেবী হন, প্রণাম আমি করি, আমার গুরুমন্ত্র বলেই প্রণত হই, দেব বা দেবীর নামগন্ধ উচ্চারণ করি না। তো ঠাকুর বলছেন একই কথা হইল, দেবদেবী বিভিন্ন আকারের প্রকারের ও বিভিন্ন নামের হইলেও মূলত তো এক। গুরুদত্ত নাম মন্ত্রে সকল দেবদেবী তুষ্ট হন। যেহেতু দেবদেবী নাম ব্যতীত আর কিছুই নন, সব নাম এক এবং অভিন্ন। এইরূপ আলাপ করিতে করিতে আমরা সিদ্ধেশ্বরী মাতার বাড়ি হইতে আধ মাইল দূরে থাকিতে ঠাকুর বলিলেন, গাড়ি থামাইতে বলো। গাড়ি থামিল। ঠাকুর অবতরণ করিয়া বলিলেন, মাতৃদত্ত যে প্রণামী মন্ত্র তুমি পাইয়াছ সেই মন্ত্র দিয়াই মারে প্রণাম করবে, পরে দর্শন কইরা ভোগ দিয়া এইখানে আইসা দাঁড়াইবে। আমিও একটা কাজ সাইরা আইসা এইখানে দাঁড়াইমু। গাড়ি চলিতে শুরু করিল আর ঠাকুর অন্যদিকে চলিলেন। গাড়ি সিদ্ধেশ্বরী মাতার বাড়ি পৌঁছিলে গারোয়ানকে অপেক্ষা করিতে বলিয়া আমি যাইয়া মাকে প্রণাম করিয়া দর্শন করিলাম। ভোগের সামগ্রী দক্ষিণা সমেত পূজারীর হাতে দিলাম। প্রায় মিনিট 10 পরে পূজারী ভোগ নিবেদন করিয়া আমার হাতে মায়ের প্রসাদ কিছুটা দিলে আমি পুনরায় মাকে প্রণাম করিয়া গাড়িতে আসিয়া বসিলাম। গাড়ি চলিল। দূর হইতে দেখিলাম ঠাকুর দাঁড়াইয়া আছেন। ওই স্থানে গাড়ি থামিলে ঠাকুর উঠিলেন, গাড়ি চলিল। আমি জিজ্ঞাসা করিলাম, মাতৃদত্তর প্রণামী মন্ত্র আমি পেয়েছি, তুমি জানো কি করে? ঠাকুর বলিলেন, সব জানি, সব বুঝি, বলি না। তোমাকে বাড়ির সংলগ্ন উত্তর দিকে মায়ের বাড়ি আছে, মা ওইখানে আছেন। তোমার 12 বছর বয়সে খেলাধুলা কইরা ভরপুর সন্ধ্যাবেলা মার বাড়ির উপর দিয়া বাড়ি ফিরিবার সময় মার ঘর থাইকা ওম ওম শব্দ শুইনা স্বল্প অন্ধকার ঘরে প্রবেশ কইরা ঘরের পূর্ব দিকের বেড়ার সঙ্গে দণ্ডায়মান মার মাথার আজানুলম্বিত ঘন কালো কৃষ্ণ চুলে আবরিত মার পৃষ্ঠদেশ দেখা তোমার দুই হাত দিয়া মারে জড়াইয়া ধইরা ধরবার জন্য উদ্যোগ করতেই মার ঘোর রক্তবর্ণ বিশাল অক্ষিগোলকের প্রতি দৃষ্টি পড়ায় তুমি ভয়ে মা মাগো শব্দে চিৎকার কইরা বাড়ির দিকে কিছু দূর গিয়া অজ্ঞান হইয়া পইরা যাও। চিৎকার শুইনা বাড়ির লোকজনে আইসা তোমারে অজ্ঞান অবস্থায় বাড়ি নিয়া যায়। অজ্ঞান অবস্থায় থাইকা মার সঙ্গে তুমি যেসব কথা বলছো সেই সব কথা শুইনা অভিভাবকেরা পরবর্তী অমাবস্যায় মার পুজো দিয়েছিলেন। এখন মার সঙ্গে ঘুমের মধ্যে কথাবার্তা দেখা হয় না? উত্তর, তিনি বলছেন না, এখন আর মাকে দেখাও যায় না, কথাও শোনা যায় না। ঠাকুর বলছেন কতদিন যাবৎ দেখাশোনা হয় না? তো তিনি বলছেন তোমার নিকট হইতে নাম নেওয়ার পর থেকে। তাই নাকি? ঠাকুর বলছেন তবে আর ভাবনা কি, পুনরায় দেখবা, নিশ্চয়ই দেখবা। ইতিমধ্যে গাড়ি বাংলা বাজারের মোড়ে আসিয়া থামিল। আমরা নামিলাম। ঠাকুরকে মাধবদার বাসায় পৌঁছাইয়া দিয়া আমি আমার বাসায় ফিরিয়া আসিলাম। আজকের পাঠ থেকে আমরা মোটামুটি কতগুলো জিনিস আমাদের কাছে পরিষ্কার হলো যে আমরা জানি তো যে পত্র, পুষ্প, ফল, মূল যা কিছু আছে, যেটা আমার পক্ষে সম্ভব, কিছু না হোক তাকে দর্শন করলাম, তাকে প্রাণ ভরে দর্শন করলাম, প্রণাম জানালাম তাকে। আমাকে তো ওনারা যদি জগৎজননী মা বা মানে বাবা ভোলানাথ যদি আমাদেরকে না দিতেন আমরা কোথা থেকে পেতাম? এই যে এত সুন্দর মানব জীবন দিয়েছেন, এত কিছু দিচ্ছেন, দিচ্ছেনও তো অনেক কিছু, কষ্ট যেমন অনেক রকম কষ্ট আমাদের আসছে, অনেক স্ট্রাগল আসছে, অনেক কিছু তো পাচ্ছি, তার জন্য কিছু না পারি তাকে প্রণাম জানিয়ে তাকে ধন্যবাদ দেওয়া, এটুকু তো করতেই পারি। আর যদি কোনো স্তব স্তুতি কিছু যদি জানা থাকে তার সামনে দাঁড়িয়ে তাকে প্রণাম করে সেটাও আমরা করতে পারি। তো যেটা একাদশের দিন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমাদের যে ইন্দ্রিয় আছে সেই সমস্ত ইন্দ্রিয় মন দিয়ে মানে সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে তাকে অনুভব করা, একাদশ ইন্দ্রিয় দিয়ে তাকে অনুভব করা, তার স্মরণ মনন করা। তো সবসময় যে জিনিস নিয়ে যেতে হবে, সবসময় যে পার্থিব বস্তুর কথাই মাথায় রাখবেন ব্যাপারটা এমনও নয়, কিন্তু খালি হাতে যেতে নেই মানে ওই যদি আপনার কাছে কিছু থাকে আপনি কিছু নিয়ে যাবেন, আর যদি সম্ভব না হয় অন্তত প্রণাম করে তাকে একটা ফুলও যদি পান দেবেন, আর তাও যদি না সম্ভব হয় একটু প্রণাম করে তার স্তব স্তুতি যা আপনার যতটুকু আপনার জানা আছে সেটুকুনি করতে পারেন। আরেকটা কথা কি শ্রী গুরুদেবকে বলতে শুনেছি যে যখন অঞ্জলি হতো দুর্গাপুজোর সময়, তো তখন উনি বলতেন যে যাদের প্রণাম মন্ত্র তো অঞ্জলির মন্ত্র তো বলেই দিতেন, তো তার সঙ্গে এটা বলতেন যে যারা মন্ত্র বুঝতে পারছে না, মানে সংস্কৃত উচ্চারণ বুঝতে পারছে না, তারা যদি শুধু জয় মা বলে বা শুধু মা মা বলে তাহলেও কিন্তু হবে, তাহলেও সেইভাবেও পুষ্পাঞ্জলি দিতে পারবে যে কোনো জায়গায়, সেটা যদি দেবী মন্দির হয় বা দেবী পূজা হচ্ছে, তো আপনি তাকে শুধু মা বলেও তাকে প্রণাম করতে পারেন। আপনার যদি কোনো মন্ত্র জানা না থাকে জয় মা বা যদি বাবার মন্দির হয়, সেটা ভোলানাথ হোক কি যাই হোক, হনুমানজি হোক, তাকে আপনি যে রূপে দেখছেন, বাবা রূপে যদি দেখেন তাহলে তাকে সেইভাবে বলেও প্রণাম করতে পারেন। আর হনুমানজিকে আর দেবাদিদেব মহাদেবকে তো অনেকেই গুরু হিসাবে দেখে। হনুমানজির যেটা হনুমান চালিসাতে আমরা দেখছি যে জয় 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 হনুমান গোসাই কৃপা করো গুরুদেব কি নাই। আবার বাবা ভোলানাথকেও অনেকে গুরু হিসাবে দেখে। আবার যেটা আরেকটা পার্ট আমরা আপলোড করেছি জন্মাষ্টমীর, সেখানে আপনারা দেখছেন যে যোগেশ্বর মানে ভগবান শ্রীকৃষ্ণের আরেকটা রূপ যোগেশ্বর শ্রীকৃষ্ণ রূপে তিনি আসছেন, মানে তাকে যোগেশ্বর শ্রীকৃষ্ণ রূপে বলা হচ্ছে এবং তাকে আবার গুরু রূপে, গুরুদেব রূপে কেন, আমি শ্রী শ্রী অনির্বাণজির লেখা থেকে যেটা পাঠ করেছিলাম যে উনি কেন গুরু রূপে ভগবান শ্রীকৃষ্ণকে এতটা গুরুত্ব দিচ্ছেন। তো যে যাকে যেভাবে দেখতে চায় সেইভাবে আপনি, মানে শ্রী গুরুদেবের এই কথাটা মনে পড়লো বলে এটা এর সঙ্গে সংযোজন করে দিলাম যে জয় মা বললেও কিন্তু হয় যখন আপনি মন্ত্র বুঝতে পারছেন না বা আপনার মন্ত্র জানা নেই, তো সেখানে দেবীকে, যে কোনো দেবীকে মা রূপে আপনি সম্বোধন করে তাকে কিন্তু প্রণাম জানিয়ে পুজো করতেই পারেন। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেবো, আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না।